দেখুন, লিওনেল মেসি কলকাতার যুবভারতী স্টেডিয়ামে আসার সাথে সাথেই দেখুন কত সুন্দরভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কত সুন্দর কাজ চালিয়ে যাচ্ছে। দেখুন,
ভারতের সবচেয়ে অপদার্থ প্রশাসকের রাজ্য পশ্চিমবঙ্গে, সবচেয়ে অপদার্থ পুলিশ মন্ত্রীর রাজ্য পশ্চিমবঙ্গে প্রশাসনিক ব্যর্থতা এবং সুরক্ষায় বিচ্যুতির জন্য খেলাটা হলো না। আর হায়দ্রাবাদে মেসির অনুষ্ঠান দেখুন কি সুন্দরভাবে হচ্ছে। দুটো দুটো ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। হায়দ্রাবাদে মেসির অনুষ্ঠান দারুণ হচ্ছে এই অনুষ্ঠান, আর অন্যদিকে কলকাতার অনুষ্ঠান। এরপরেও যারা বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কলকাতাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমি তাদেরকেও স্যালিউট জানাবো। Slow clap. Mamata Bandyopadhyay বিশাল এগিয়ে নিয়ে যাচ্ছেন। এরপরেও যারা বলেন মমতা বন্দ্যোপাধ্যায় ভাতাটা তো দিচ্ছেন, আরেকবার স্লো ক্ল্যাপ করি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে পিছিয়ে নিয়ে যাচ্ছেন। হায়দ্রাবাদের এই ম্যাচ এবং তারপর মেসি খেলবে এবং
আচ্ছা, এবার দেখুন হায়দ্রাবাদের স্টেডিয়ামের কত সুন্দর দৃশ্য ভাই, যে দৃশ্য পুরো গোটা ভারতকে সম্মান এনে দিয়েছে। দেখুন সেই ভিডিও।
ভারতের সবচেয়ে অপদার্থ প্রশাসকের রাজ্য পশ্চিমবঙ্গে, সবচেয়ে অপদার্থ পুলিশ মন্ত্রীর রাজ্য পশ্চিমবঙ্গে প্রশাসনিক ব্যর্থতা এবং সুরক্ষায় বিচ্যুতির জন্য খেলাটা হলো না। আর হায়দ্রাবাদে মেসির অনুষ্ঠান দেখুন কি সুন্দরভাবে হচ্ছে। দুটো দুটো ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। হায়দ্রাবাদে মেসির অনুষ্ঠান দারুণ হচ্ছে এই অনুষ্ঠান, আর অন্যদিকে কলকাতার অনুষ্ঠান। এরপরেও যারা বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কলকাতাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমি তাদেরকেও স্যালিউট জানাবো। Slow clap. Mamata Bandyopadhyay বিশাল এগিয়ে নিয়ে যাচ্ছেন। এরপরেও যারা বলেন মমতা বন্দ্যোপাধ্যায় ভাতাটা তো দিচ্ছেন, আরেকবার স্লো ক্ল্যাপ করি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে পিছিয়ে নিয়ে যাচ্ছেন। হায়দ্রাবাদের এই ম্যাচ এবং তারপর মেসি খেলবে এবং গোটা মাঠ প্রদক্ষিণ করবে। এখন অব্দি কোনো ঝামেলা হয়নি কিন্তু। আমি জানি তৃণমূল কংগ্রেসের অনেকে এই মুহূর্তে বলছেন গুরু ঝামেলা হোক, ঝামেলা হোক, ঝামেলা হোক, হায়দ্রাবাদে ঝামেলা হোক, ঝামেলা হোক, ঝামেলা হোক, হচ্ছে না। তৃণমূল কংগ্রেসের প্রেশার বাড়ছে, কারণ দেখাতে হবে তো, দেখো হায়দ্রাবাদেও ঝামেলা হলো। একটা অপদার্থ মুখ্যমন্ত্রী যদি একটি রাজ্যে থাকে, টাকা তোলার জন্য যদি একটা ইভেন্টকে ব্যবহার করা হয়, মেসির ইভেন্টকে ব্যবহার করা হয়, তাহলে কলকাতার হবেটা কি? মাথা হিট হয়ে গেল।
দুটো ভিডিওই আপনারা দেখলেন এখন। একটা হচ্ছে কলকাতার যুবভারতী স্টেডিয়ামের ভিডিও, আরেকটা হচ্ছে হায়দ্রাবাদ স্টেডিয়াম। এখন আমি কোনো গল্প বলবো না, কোনো বানানো কথাও বলবো না, আমি শুধু একটা প্রশ্ন পুরো গোটা ভারতকে ছুড়ে ফেলবো। একই লিওনেল মেসি, একই দেশ, একই ভিড়, তাহলে হায়দ্রাবাদ পারলো আর কলকাতা পারলো না কেন? কলকাতায় হাজার হাজার সাধারণ মানুষ 10,000 থেকে 20,000 টাকার টিকিট কেটে সম্মান নিয়ে মেসিকে দেখবে বলে গিয়েছিল, কিন্তু এই রাজ্যের পুলিশ, এই রাজ্যের প্রশাসন, এই রাজ্য সরকার পারল না মেসিকে সম্মানভাবে দেখাতে। কিন্তু কি হলো, গ্যালারিতে সাধারণ মানুষ ধাক্কা খেলো, অপমান খেলো, আর মাঠের ভেতরে ঢুকে গেল ক্ষমতাবানরা, পরিচিত নেতা শাহরুখ খান, সালমান খান, অনেক তারকারা, দালাল টাইপ লোকজন। এটা কি প্রশাসনের ব্যর্থতা নয়? এটা কি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যর্থতা নয়? এটা কি পরিকল্পনার ব্যর্থতা নয়? মানুষ আজ রাগে বলছে, এই রাজ্যে কি সাধারণ মানুষের কোনো দাম নেই? আমি গালি দেব না, কিন্তু সত্য বলবো, এই দিনে পশ্চিমবাংলার প্রশাসন মানুষকে রক্ষা করতে পারেনি। এই যুবভারতী স্টেডিয়ামে কে রক্ষা করতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আর সবচেয়ে বড় কথা, মানুষের সম্মানকে রক্ষা করতে পারেনি এই পশ্চিমবাংলার শ্রীময়ী মমতা বন্দ্যোপাধ্যায়। অনেক কথা বলেন, অনেক প্রতিশ্রুতি দেন, কিন্তু এই দিনে মানুষ শুধু একটা জিনিস দেখেছে, সিস্টেম ঘুমিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পশ্চিমবাংলার চালাচ্ছে সিস্টেমটা পুরো ঘুমিয়ে দিয়েছিল। আর যখন সিস্টেম ঘুমায় তখন দালালরা জেগে থাকে। আর এই কারণেই আজ গোটা দেশ প্রশ্ন তুলছে, সমালোচনা করছে। এই ভিডিওটা ভাঙচুরের ভিডিও না, এটা একটা সতর্কবার্তা। দেখবেন যুবভারতী স্টেডিয়ামের কালো দিন, পুরো স্টেডিয়াম চেয়ার ভেঙে ভাঙচুর করে ফেলেছে দর্শকেরা। সাধারণ মানুষ আর চুপ থাকতে চায় না। দুটো ভিডিওই আপনারা দেখলেন, একটা কলকাতার যুবভারতী স্টেডিয়াম আর একটা হচ্ছে হায়দ্রাবাদের স্টেডিয়াম। তো এখন আমি কোনো গল্প বলবো না, কোনো বানানো কথাও বলবো না, একটা কথাই বলবো, হায়দ্রাবাদের প্রশাসন পারলো, হায়দ্রাবাদ পারলো। আর এই চোরের সত্যি কি প্রমাণ হয়ে গেল তাহলে এই মেসিকে আনাই, যে পুরো পশ্চিমবাংলার চোরের হাতে চলে গেছে, গুন্ডাদের হাতে চলে গেছে, দালালদের হাতে চলে গেছে। স্টেডিয়াম ভাই আজ পর্যন্ত আমি কোনো দুর্নাম শুনিনি, কিন্তু আজ কেন এত দুর্নাম হলো ভাই? চেয়ার ভাঙলো কেন? যেখানে শো হওয়ার কথা ছিল, গ্র্যান্ড শো হবে, সবাই মানুষ দেখবে, মেসি কি মেসি কথা বলবে, প্রেস কনফারেন্স কথা বলবে, এগুলো শুনবে, দেখবে। আর এগুলো না করে নিজে যারা এনেছিল সেই দালালগুলো ছবি তুলতেই ব্যস্ত, বউ বাচ্চা শ্বশুর শাশুড়ি নিয়ে ব্যস্ত ভাই। এগুলো মানুষ মেনে নেবে ভাই? সবচেয়ে এটাই সবচেয়ে ইফেক্ট, সবচেয়ে দোষ আমি দেবো ভাই এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমার কোনো ওনার উপরে রাগ নেই, কোনো কিচ্ছুই নেই, ওনাকেই দেবো। কারণ ওনার পুলিশ হা করে খাচ্ছিল, তাকিয়েছিল, কিছুই করতে পারেনি। কিন্তু হায়দ্রাবাদের পুলিশ কত সুন্দরভাবে ভাই দর্শকদের মন জয় করেছে ভাই, পুরো বল ছুড়ে স্টেডিয়ামে পাঠিয়েছিল মেসি, আর এটাই দর্শকদের বল ছুড়ে মেসি উত্তাল করে ফেলেছিল। তাই বন্ধুরা, কলকাতা পুরো ডুবে গেছে, কলকাতা নিয়ে আর আশা করো না ভাই। মমতা বন্দ্যোপাধ্যায় পুরো খেয়ে ফেলেছে কলকাতা। ভুল হলে ক্ষমা করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।